এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশন বই 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বই থেকে আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন, ইভলিউশন অ্যান্ড অ্যাডাপ্টেশন। এর আগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় আলোচনা করেছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তুমি মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে হিস্ট্রির সমস্ত বইয়ের অনুশীলনীর সমাধান, জিওগ্রাফিরও পেয়ে যাবে। ওকে, তোমরা সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নিবে। চলো শুরু করছি তাহলে আজকের আলোচনা। দেখো, নাম্বার 1 কোশ্চেন হচ্ছে যে প্রাণের উৎপত্তির জন্যে কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি। দেখো রাইট মারাই আছে, তার উপরেও আমি একবার বলে দিচ্ছি, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার 2, জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন কে? না তো অপশান নাম্বার বি সঠিক অ্যান্সার, ওপারিন ও হ্যালডেন। নাম্বার 3, যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থক হলেন Spencer, option number D. Number 4, origin of species বইটি কার লেখা? ডারউইন, অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার। চলো নেক্সট নাম্বার 5 দেখো, বলছে ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো কি? না তো প্রাকৃতিক নির্বাচন, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার 6, অস্তিত্বের জন্যে জীবন সংগ্রাম কার মতবাদ? ডারউইন, অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 7, ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? Eohippus, option number C Eohippus. Number 8 বলছে নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে আলু, ওল, হলুদ, আদা, আলু, ওল, হলুদ, অপশান নাম্বার বি সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, বলছে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? গিনিপিগের সিকাম, অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 10, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো কি? Oxygen, option number B. Okay, next question 11 নম্বর বলছে যে কোনটি জেরোফাইট উদ্ভিদ? ক্যাকটাস, অপশান নাম্বার বি সঠিক অ্যান্সার।
চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে পায়রার বায়ুথলিতে কটি ইয়ার স্যাক থাকে? 9টি, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার 13, পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? অগ্রপ্রকাশটি, অপশন নাম্বার এ। নাম্বার 14 দেখো, নিচের কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়? মাধ্যমিক 2023 সালে এসেছে। Okay, exam point of view থেকে ইম্পর্টেন্ট। এর সঠিক অ্যান্সার হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 15, মৌমাছির ওয়াগটেল নৃত্যের মহড়া দেখতে কেমন? 8 আকৃতির, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার 16 বলছে উটের দেহকোষে জল সরবরাহ হয় পাকস্থলী থেকে, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 17, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। এটা হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। এটি দেখো 2020 সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে এমসিকিউ হিসাবে, তাই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার 18, পর্ণকাণ্ড হলো পরিবর্তিত কাণ্ড, অপশন নাম্বার বি। তারপরে বলছে নাম্বার 19, দেখো নাম্বার 19, শ্বাসমূল থাকে কোথায়? শ্বাসমূল থাকে সুন্দরী গাছে, সুন্দরী গাছে। রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? এটি অপশন নাম্বার হচ্ছে ডি, ওপারিন ও হ্যালডেন, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। তোমরা খাতাতে নোট করে নাও আমার সঙ্গে সঙ্গে, আর ক্লাসটি প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখো এবং শোনো, মনোযোগ সহকারে দেখবে, এখানেই সে 80% পড়া কিন্তু হয়ে যাবে। প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? না তো সমুদ্রে, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। সমসমস্ত অঙ্গ গঠিত হয় কী কারণে? অপসারী অভিব্যক্তির কারণে, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। তারপর দেখো 23 নম্বর, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হচ্ছে 4টি, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নিচের কোন প্রজনের জন্যে মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার।
তারপরে 25 নম্বর, নিউম্যাটোফোর হলো শ্বাসরন্ধ্র, অপশন নাম্বার সি। নাম্বার 26, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো অক্সিজেন, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নিচের কোনটি একই খাদ্যের জল অন্তঃপ্রজাতির সংগ্রাম, পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার, মাছেদের মধ্যে সংগ্রাম। তারপরে নেক্সট কোশ্চেন নাম্বার 28, নিচের কোনটি কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে পায়ের শুধু তৃতীয় আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার 29, নিচের কোনটি জেরোফাইট উদ্ভিদ? ক্যাকটাস, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? শ্রেণী পাখনা, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। ওকে, চলো নেক্সট দেখো, এবার বলছি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। নাম্বার 1 বলছে প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? তাহলে এর অ্যান্সার হবে সমুদ্র, সমুদ্র জলে। তা লিখে নাও আমার সঙ্গে, তোমরা আন্ডার নোট করে নাও, সমুদ্র জলে। 2 নাম্বার বলছে শর্করার রাসায়নিক উপাদানগুলি কী ছিল? তাহলে কার্বন লিখো, 1 নম্বর carbon, number 2 hydrogen, hydrogen, number 3 oxygen. Okay, number 3 question বলছে গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? সমুদ্রে, এটাও হবে সমুদ্রে। নাম্বার 4 বলছে কোয়াসারভেট এর প্রবক্তা কে? ওপারিন।
ওপারিন সঠিক অ্যান্সার। ওকে, নাম্বার 5 বলছে মিলার ও উরের পরীক্ষার প্রধান উপাদানগুলি কী ছিল? 5-এর সঠিক অ্যান্সার হচ্ছে মিথেন। দেখো কি কি ছিল, নাম্বার 1 মিথেন লিখবে, ব্র্যাকেটে CH4 লিখে দিবে তার সংকেত, তারপরে অ্যামোনিয়া, NH3, ওকে NH3, আর একটা হবে হাইড্রোজেন, এই তিনটি হাইড্রোজেন H2। Clear? চলো নেক্সট, আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করতে থাকো। নাম্বার 6, ল্যামার্কের গ্রন্থের নাম কি? The origin of species. তো লিখো 6 নম্বরের সঠিক অ্যান্সার হবে philosophy zoologic, philosophy zoologic. Okay, number 7, ডারউইনের গ্রন্থের নাম কি? ডারউইনের গ্রন্থের নাম হচ্ছে the origin of হয়েছে স্পেসিস, SPECIES। ওকে, চলো নেক্সট 8 নম্বর বলছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? ল্যামার্কের। তাহলে 8-এর সঠিক অ্যান্সার হবে ল্যামার্কের। ওকে, 9 নম্বর ল্যামার্কটা এবার স্পেনটা লিখবে, ল্যামার্ক, লয় জাফলা হবে। নেক্সট কোশ্চেন বলছে প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? নয়ের সঠিক অ্যান্সার হবে ডারউইনের, ডারউইনের মতবাদ। ক্লিয়ার? নাম্বার 10 যে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? তাহলে 10-এর সঠিক অ্যান্সার হচ্ছে বিজ্ঞানী ভাইসম্যান, বিজ্ঞানী ভাইসম্যান। নাম্বার 11 বলছে ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি ছিল? HMS Beagle নামক জাহাজে, BEAGLE। ওকে। নাম্বার 12, অস্তিত্বের জন্যে জীবন সংগ্রাম কার মতবাদ? তাহলে 12 নম্বর হচ্ছে ডারউইনের। 12 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে ডারউইনের। নাম্বার 13 বলছে মিউটেশন তত্ত্ব এর প্রবক্তা কে ছিলেন? 13-র সঠিক অ্যান্সার হচ্ছে হুগো দা ভ্রিস। সঠিক অ্যান্সারটি লিখে নাও, হুগো দা ভ্রিস। নাম্বার 14 বলছে আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? ইওহিপ্পাস। এর সঠিক অ্যান্সার হচ্ছে ইওহিপ্পাস, ইওহিপ্পাস। ওকে। নাম্বার 15, আধুনিক ঘোড়ার নাম কি? ইকুয়াস, ইকুয়াস। ওকে। নাম্বার 16, একটি সমবৃত্তি অঙ্গের উদাহরণ দাও। পতঙ্গের ডানা। তাহলে 16 নম্বরের অ্যান্সার লিখে নাও, পতঙ্গের ডানা। ওকে।
নাম্বার 17, সমসংস্থ ও সমবৃত্তির কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? অভিসারী, তাহলে এর সঠিক অ্যান্সার হবে অভিসারী। নাম্বার 18, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়? তাহলে 18 সঠিক অ্যান্সার হচ্ছে মাছেদের হৃৎপিণ্ডকে, লিখবে মাছেদের হৃৎপিণ্ডকে। নাম্বার 19, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? অপসরণ অভিব্যক্তি। তাহলে এর আনসার হবে অপসরণ অভিব্যক্তি, অপসারণ অভিব্যক্তি। নাম্বার 20, যে বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। 20 নাম্বার হবে পাতায় কাটাই রূপান্তরিত হয়, পাতা কাটাই রূপান্তরিত হয়, কাটাই রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়। ওকে, নাম্বার 21 বলছে মাঘেছড় কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? তাহলে 21-এর সঠিক অ্যান্সার হবে পটকা। নাম্বার 22, পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? 9টি। নাম্বার 23, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? সুন্দরী গাছে। তাহলে সঠিক অ্যান্সার হবে সুন্দরী গাছে। ওকে, নাম্বার 24, উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাই 24-এর অ্যান্সারটা লিখো, একটু বড় আছে, আমি বলছি তোমরা শুনে শুনে লিখে নাও। 24-এর অ্যান্সার লিখো যে উট যখন অধিক মাত্রায় জলপান করে তখন আরবিসিগুলি, এটা লিখবে আরবিসিগুলি প্রায় 240% প্রসারিত হতে পারে এবং সহজে বিদীর্ণ হয় না, বিদীর্ণ হয় না, বিদীর্ণ মানে এটা লিখবে বিদীর্ণ হয় না। ওকে, নাম্বার 25, উটের জল ক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। 25-এর সঠিক অ্যান্সার হবে, এটাই একটু বড়, এটিও তোমরা লিখো যে এদের পাকস্থলীতে অবস্থিত ওয়াটার স্যাক থেকে জল প্রয়োজনকালে দেহে সরবরাহ হয়। ক্লিয়ার? 25 নাম্বার। নাম্বার 26 বলছে শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়। 26 হবে, এটিও লিখো একটু বড়, যে এরা শক্ত কাঠ বা পাথরের টুকরোকে হাতুড়ি ও নেহাই, নেহাই, নেহাই বানানটা লিখবে, এটা নেহাই, নেহাই এর মতো ব্যবহার করে বাদামের খোসা ছাড়াই। ক্লিয়ার? নাম্বার 27, লবণ সহনের জন্যে সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। শ্বাসমূল। নাম্বার 28, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী ভন ফ্রিস, ভন ভ্রিস, বিজ্ঞানী ভন ফ্রিস। নাম্বার 29 বলছি যে ওয়াগটেল নৃত্য কারা করে? মৌমাছিরা। তাহলে 29-এর অ্যান্সার হবে মৌমাছিরা।
নাম্বার 30, পায়রার কটি যুগ্ম ও কটি একক বায়ুথলি আছে? যুগ্ম হচ্ছে 6টি, যুগ্ম হচ্ছে 6টি আর একক বায়ুথলি হচ্ছে 3টি। ওকে, চলো নেক্সট। দেখো শূন্যস্থান পূরণ করো। 31 নাম্বার, জীবন উৎপত্তির আদি পর্যায়ে ড্যাশ ছিল কিছু বৃহৎ কলয়েড অণুর সমন্বয়। তাহলে 31-এর সঠিক অ্যান্সার হবে কোয়াসার্ভেট। লিখে নাও কোয়াসার্ভেট। ওকে, নাম্বার 32, 32-এর সঠিক অ্যান্সার হবে যে অঙ্গের ব্যবহার ও অব্যবহার ড্যাশ সূত্র, ল্যামার্কের সূত্র। তাহলে লিখবে ল্যামার্ক। ওকে, ল্যামার্কের সূত্র। নাম্বার 33, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙ্গুলের রূপান্তর। তাহলে এটা হবে পায়ের 3 নম্বর আঙ্গুলের রূপান্তর, পায়ের 3 নম্বর, 3 নম্বর আঙ্গুলের রূপান্তর লিখে যাচ্ছে। ওকে, নাম্বার 34, নিউম্যাটোফোর থাকে ড্যাশ উদ্ভিদে। তাহলে 34-এর সঠিক অ্যান্সার লবণাম্বু উদ্ভিদে, লবণাম্বু উদ্ভিদে। নেক্সট 35 নাম্বার, যে ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষটি হলো ড্যাশ। তাহলে 35 হবে ইওহিপ্পাস, ইওহিপ্পাস। নাম্বার 36, ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উদ্ভব ঘটে। তাহলে অপসারী, অপসারী। ওকে, চলো নেক্সট দেখো, তারপরে বলছে সত্য টি বা মিথ্যা এফ নির্ধারণ করো। 37 নম্বর, ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। তাহলে 37 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 38, বাষ্পমোচনের হার হ্রাস করার জন্যে ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে এটি হবে 38 নম্বর হবে সত্য। নাম্বার 29, মটরের পত্র আকর্ষক থাকে। তাহলে 39 নম্বর হবে সত্য। নাম্বার 40, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য। তাহলে 40 নম্বর হবে সত্য। নাম্বার 41, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। এটি হচ্ছে সত্য। দেখো এগুলো মাধ্যমিক 2018, এটাও এসছে, এটাও এসেছে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে নেক্সট দেখো বলছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। 42 নম্বর বলছে ইকুয়াস অনুপাত, প্লিস্টোনিস সমানুপাত, ইওহিপ্পাস অনুপাত ড্যাশ। তাহলে এখানে কি হবে? এখানে হবে ইওসিস। তাহলে 42 নাম্বার হবে ইওসিন, ইওসিন হবে, sorry, okay, eosin, clear. Number 43 বলছে পিস্টিলোড অনুপাত নিষ্ক্রিয় গর্ভকেশর সমানুপাত স্যামিনোড অনুপাত ড্যাশ। 43 হবে পুংকেশর, পুংকেশর, ওকে। এবার আসি বিসদৃশটি বেছে লেখো, দৃশ্যটি বেছে লেখো। কক্সিন, অগ্নাশয়, উপপল্লব, তারপরে অ্যাপেন্ডিক্স। তাহলে 44-এর সঠিক অ্যান্সার হবে অগ্নাশয় উপপল্লব, অগ্নাশয় উপপল্লব। 45 নম্বর, পাখির ডানা, পতঙ্গের ডানা, বাদুড়ের প্যাটাজিয়াম, মানুষের হাত। তাহলে এটি হবে মানুষের হাত।
তাহলে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। তিমির প্যাডেল, সমসংস্থ অঙ্গ, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত। তাহলে এর সঠিক অ্যান্সার হবে 46-এর সমসংস্থ অঙ্গ। অ্যান্সার হবে এই পেজের সমসংস্থ অঙ্গ। ওকে, তারপরে নেক্সট নাম্বার 47, উদর পেশি নিষ্ক্রিয় অঙ্গ, নিকটিটেটিং পর্দা কক্সিস। তাহলে এর সঠিক অ্যান্সার হবে নিষ্ক্রিয় অঙ্গ। বাম ও ডান স্তম্ভ মেলাও। নাম্বার 1, 1 বাদুড়ের ডানা, তাহলে এটি হয়ে যাবে সমবৃত্তি অঙ্গ। ক্লিয়ার? তারপরে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স 2, তাহলে 2 হয়ে যাবে এ, নিষ্ক্রিয় অঙ্গ। প্রাকৃতিক নির্বাচন, এটি হয়ে যাবে ডারউইনের সূত্র, বি। ওকে, আজকে এই পর্যন্ত। ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকেও জানাই ধন্যবাদ।